একটা করে নেবে, একটা করে, একটা করে, একটা করে, নে দৌড়ো, নে দৌড়ো, নে দৌড়ো, নে দৌড়ো। তাহলে আমাদের পরের রাউন্ডে থার্ড রাউন্ড শুরু হচ্ছে। এটা হচ্ছে মেয়েদের ছোট ছোট বাচ্চা, দেখি কে জেতে। হাতে ধরলে হবে না, হাতে ধরে, হাতে ধরে, এটা হাতে ধরে, হাতে ধরলে হবে না, হাতে এ ধরি, হাতে ধরলে হবে না। দুটো পুরো খাতে হবে, পুরো। আমাদের এই রাউন্ডে লাস্ট রাউন্ডে ফার্স্ট হয়েছে। তোমার নাম কি? খেলা করে ভালো লাগে? হ্যাঁ, এই মানে মুখে কথা নেই। সেকেন্ড, আমাদের সেকেন্ড। মুখ কালো কেন? আরে লাস্ট এর হাসি আছে নাকি? প্রাইজ কিছু বলতে হবে তো? লাইক সাবস্ক্রাইব কিছু বলতে হবে? বলো। বললা লজ্জা পাচ্ছে। কিছু বল।
লাইক সাবস্ক্রাইব করবেন।
কারা করবে? কারা করবে?
যারা দেখবে, যারা দেখবে।
হ্যাঁ, পাবলিক। তোমার দুটো কুরকুরে। কিছু বলো। কিছু বলবে না। আর বাকিগুলো, বাকিগুলো সান্ত্বনা, বাকিগুলো সান্ত্বনা কই? লজেন, ললিপপ। আমাদের চতুর্থ খেলা হচ্ছে ছোট ছোট, একদম ছোট ছোট বাচ্চাদের নিয়ে। তিন রাউন্ড আগে হয়ে গেছে, এটা দিয়ে চার রাউন্ড হচ্ছে। ছোট ছোট বাচ্চা, এদের তোমাদের কি হবে? এদিক থেকে আমার দিকে ক্যামেরার দিকে লজ্জা করছে। ওই লজেন্স আছে যে আগে নিয়ে দৌড়িয়ে আসতে পারবে। হ্যাঁ, এইদিকে পারবে নয়তো। হ্যাঁ না, সব রেডি হও, রেডি হও, রেডি। একটা করে নেবে, একটা করে, একটা করে, একটা করে, নে দৌড়ো, নে দৌড়ো, নে দৌড়ো, নে দৌড়ো, নে দৌড়ো, নে দৌড়ো, নিচ্ছে না, নিচ্ছে না। ওরে নে নে নে, এত নেই নি কেন? নে নে নে, না মানে নাও নাও।
এতটা তো দেবো, এখানে যাবা। হ্যাঁ ধরো, আগাও, চলো এদিক চলে যাও, ধরো এটা ধরো, চলো তুমি আগে যাও, যাবে লাইন দাও, লাইন দিয়ে দাও।
আগে এসো।
আয় আয়, এইদিকে এইদিকে। এর কোন দিক খেয়াল তোমার, কোন দিক খেয়াল? ধরো, এই নে, যাও চল যাও। আমাদের বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের খেলা এই মুহূর্তে শেষ হলো। আর সবাই খেলাটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার দম কর।